নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা আলোচনা করব যে উইল করবেন না দানপত্র দলিল করবেন, কোনটা সবচেয়ে ভালো হবে এই বিষয়ে আলোকপাত করব। দেখুন, আপনার যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তি একদিন মানে কালের নিয়ম অনুসারে বা ওয়ারিশক্রমে সেটা আপনার উত্তরাধিকারীর কাছে পৌঁছাবে। সে আপনার ছেলে হোক, মেয়ে হোক বা যেই হোক না কেন, তার কাছে কিন্তু পৌঁছাবে, এটা একবারে মানে গ্যারেন্টি। তো আপনি যদি জীবিত থাকা অবস্থায় বা মানে মৃত্যুর পর আপনার যে সম্পত্তি বন্টনটা কিভাবে হবে সেটা যদি এখন থেকে প্ল্যান করেন বা পরিকল্পনা করেন, সেজন্য কিন্তু খুবই ভালো। এই জন্য আপনার দুটো অপশন মানে খুবই জরুরি হয়ে দাঁড়াবে। সেটা হলো এক নম্বর দানপত্র দলিল, যেটাকে আমরা Gift deed বলি, আর আর একটা হলো আপনার উইল। এইটাও আপনি করতে পারেন। এটা কিন্তু ভবিষ্যৎ পরিকল্পনার জন্যই বলছি, কারণ আজকে আপনি আছেন বা আপনার কোনো সম্পত্তি নেই, আপনি বাবার কাছ থেকে পাবেন, কিন্তু আপনার যারা উত্তরাধিকারী আছে, আপনার যতটুকুই সম্পত্তি থাক, সে দু শতক হোক, এক শতক হোক, যাই হোক। তাহলে এবার Gift deed সম্পর্কে একটু বলি। এই Gift deed বা দানপত্র দলিল আপনার জীবিতকালেই আপনি করতে পারেন। এক্ষেত্রে এটা আপনার জীবিতকালে যাকে খুশি তাকে দিতে পারেন, কিন্তু কতগুলো শর্ত রয়েছে যেগুলো আপনাকে দেখতে হবে। যে আপনি যে সম্পত্তিটা পেয়েছেন পূর্বপুরুষের কাছ থেকে বা অ্যানসেস্ট্রাল প্রপার্টির যেটা, সেটা ফোর্থ জেনারেশন কত দূরে শেষ হচ্ছে, আপনার অবধি শেষ হচ্ছে না তো, এটা দেখতে হবে। যদি আপনার অবধি ফোর্থ জেনারেশন শেষ হয় তাহলে সেটা আপনি যাকে খুশি সেই সম্পত্তি দিতে পারেন। আর আপনার যদি নিজের ইনকামের হয়, একেবারে স্বঅর্জিত সম্পত্তি, তাহলে সেটাও আপনি যাকে খুশি তাকে দিতে পারেন। কিন্তু যেটা পূর্বপুরুষের কাছ থেকে পেলেন সেটা কিন্তু যদি আপনি থার্ড জেনারেশন বা সেকেন্ড জেনারেশন হন, তাহলে কিন্তু আপনি সেই সম্পত্তি যাকে খুশি তাকে দিতে পারবেন না। তাহলে তো এ তো গেল এই দুটো ফ্যাক্টর। এইবার দানপত্র দলিল যখন করবেন তখন আপনি আপনার জীবিত অবস্থায় করবেন, এটা কিন্তু আর জীবিত অবস্থায় আপনার কার্যকর হবে দানপত্র দলিল করলে। এখন আপনার যে সম্পত্তি রয়েছে সেটা আপনি ভাবলেন আপনার ছেলে মেয়ের মধ্যে যাই হোক সমবন্টনই করে দিলেন, আমি ধরলাম সমবন্টন করলেন, সেটা কিন্তু আপনি আপনার জীবিত অবস্থায় দানপত্র দলিলটা করতে পারলেন। এবার জীবিত অবস্থায় দানপত্র দলিল আপনি করলেন, কার্যকর হলো, তারপরে দেখা গেল আপনার ছেলে মেয়ে দেখছে না, এই প্রবলেম কিন্তু দানপত্র দলিলের ক্ষেত্রে আসতে পারে।
আর আর একটা কথা, আপনি দানপত্র দলিল করলেন, তাতে যদি আবার কিছু কন্ডিশন বা শর্ত যদি দলিলে লিখেন, যেমন কি শর্ত, মানে এক কথায় দানপত্র দলিলে শর্ত চলে না, তাও যে আমাকে দেখভাল করার বিষয় হ্যান ত্যান এগুলো লিখতে পারেন দলিলে। তবে বলবো দানপত্র দলিলটা ভেবে চিন্তে করবেন, কারণ আপনি জীবিত থাকাকালীনই সেটা কার্যকর হচ্ছে দানপত্র দলিল। তাই এটা কিন্তু অবশ্যই ভাবনা চিন্তার বিষয় রয়েছে। এবার উইলের বিষয়টা আসি আমরা। উইল যেটা রয়েছে সেটা কিন্তু আপনার জীবিত অবস্থায় কার্যকর হবে না, আপনার মৃত্যুর পর সেটা কার্যকর হবে। উইল এক কথা ইচ্ছাপত্র, এক কথায় এই ইচ্ছাপত্র আপনি আগে থেকেই করে যেতে পারেন, আপনার মৃত্যুর পূর্বে করে যেতে পারেন যে কোন ছেলে মেয়ে কতটা সম্পত্তি পাবে, আপনার সম্পত্তিটা কে কোন দিক পাবে, এটাও কিন্তু তার পাশাপাশি উইল করতে পারেন, একাধিক উইল করতে পারেন আপনি। আপনি ধরুন, আমি ধরলাম আপনি পাঁচটি উইল করেছেন, মোট পাঁচটি উইল করেছেন, তাহলে একেবারে সর্বশেষ যে উইলটি করেছেন, একেবারে সর্বশেষ উইলটা কার্যকর হবে আপনার মৃত্যুর পর। আর এখানে দুজন ইসাদি বা সাক্ষী আপনাকে রাখতে হয় উইলের ক্ষেত্রে, আর সেই সাক্ষীগুলোর বয়স যেন কম হয়, কম বলতে আঠেরো প্লাস। আর কম রাখার কেন বলছি, কারণ আপনার মৃত্যুর পর যেহেতু এটা কার্যকর হবে, সেহেতু তাদেরও বয়স যদি আপনার সমকক্ষ হয় তাহলে তারাও তো মৃত্যু পথগামী হতে পারে। সেক্ষেত্রে সাক্ষী দেবে কে, আদালতে গিয়ে প্রবেট কিভাবে নিবে আপনার ওয়ারিসরা, সেটা প্রবলেম হবে। তাই সাক্ষীর বয়স যেন কম হওয়া চাই, আঠেরো প্লাস বা আপনি তার বেশি করতে পারেন, কিন্তু তাদের বয়স কম হলে আপনার সুবিধা। আর এই উইল একাধিক করতে পারেন, যখন দেখছেন আপনার ছেলেমেয়েরা আপনাকে দেখছে না বা আপনার সেবা শুশ্রূষা করছে না, তখন আপনি আবার আর একটা উইল তৈরি করতে পারেন, কারণ এই উইলগুলো কার্যকর হবে আপনার মৃত্যুর পর। সুতরাং এখানে আপনার একটা অপশন থাকছে তাদের বিহেভিয়ার দেখার, আপনাকে শেষ বেলায় দেখছে কিনা সেটা দেখার। উইলটা করলে কিন্তু এই অ্যাডভান্টেজ আপনার কাছে থাকছে। আর Gift deed করলে কিন্তু সেটা থাকছে না, কারণ আপনি Gift deed করে দিলেন, সেটা রেজিস্ট্রেশন হয়ে গেল আর সেদিন থেকে কার্যকর হয়ে গেল, অর্থাৎ আপনার ছেলে মেয়ে তারা সম্পত্তি পেয়ে গেল আপনার জীবিত থাকাকালীনই। তারপরে ওতে কি লিখলেন না লিখলেন এবার সেই ব্যাপারটা অত এসে যায় না, আর আপনি কিছু করে করতেও পারবেন না সেক্ষেত্রে, তারা সম্পত্তি নিয়ে যদি আপনাকে না দেখভাল করে। আর উইলের ক্ষেত্রে যেহেতু উইল আপনি করছেন, কিন্তু আপনার মৃত্যুর পর সেটা কার্যকর বা ইফেক্টিভ হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে একটা অপশন থাকছে যে তাদের বিহেভিয়ার যদি চেঞ্জ হয়, তারা যদি খারাপ বিহেভিয়ার করে আপনার সাথে বা আপনার সাথে সেরকম দেখা গেল আপনার সেবা শুশ্রূষা করছে না, সেক্ষেত্রে আপনি will change করতে পারেন, একাধিক উইল করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু সর্বশেষ উইলটা আপনার কার্যকর হবে। আর এই উইলের সম্পত্তি আপনার মৃত্যুর পর তারা আদালতে গিয়ে প্রবেট নেবে উইলটা, সেই সাক্ষীরা যারা রয়েছে তারা গিয়ে সাক্ষী দেবে আদালতে, তারপরে ওখান থেকে প্রবেট নেওয়ার পর সেই প্রবেটপত্র দেখিয়ে তারা কিন্তু নিজের নামে, আপনার যেহেতু উইল থাকছে, নিজের নামে বিএলওর অফিসে গিয়ে রেকর্ডটাও করিয়ে নিতে পারবে উত্তরাধিকারীরা। আমার মতে তো সবচেয়ে ভালো হয় উইলের বিষয়গুলো। সুতরাং এই বিষয়ে আপনাদের আগে থেকেই ভাবনা চিন্তা কিন্তু প্রয়োজন রয়েছে। আমরা ভাবি যে ও যা হবে হবে, পরের কথা পরে দেখা যাবে, আমার আর কি সম্পত্তি রয়েছে, আমার তো জমি রয়েছে দু শতক বা আমার তো দু কাঠা জমি রয়েছে। এই ভাবনা চিন্তার মাধ্যমে কিন্তু আমরা আমাদের ছেলে মেয়েদেরকে সমস্যাটা দিয়ে যাই। তাই আগে থেকে ভাবুন যে আপনি গিফট deed করবেন না উইল করবেন। দানপত্র দলিল করলে যেটা বললাম আপনার সুবিধা অসুবিধা, আর উইল করলেও সুবিধা অসুবিধা বললাম, দুটোই কিন্তু ভেবে চিন্তে করবেন। উইলটা করলে আপনার রিস্ক কম থাকছে, আর গিফট করলে একটু রিস্ক থাকছে, ঝুঁকিপূর্ণ সামান্য হলেও থাকছে, আর উইলে কিন্তু আপনার কোনো ঝুঁকি নেই। এবার আপনাকে ভাবতে হবে যে আপনি ছেলে মেয়েকে কেমনভাবে সম্পত্তি বন্টন করবেন, কে কোন দিকটা নেবে, কেউ যেন না বলতে পারে যে বাবা হয়ে বা মা হয়ে আমাদের এইভাবে সম্পত্তি বন্টন করেছে, আমাকে পিছনের দিক দিয়েছে, আমাকে সামনের দিক দিয়েছে, এরকম যেন না বলতে পারে। আর নিজেদের মধ্যে আপনার মৃত্যুর পর নিজেদের মধ্যে যাতে ওরা ঝামেলা না করে, নিজেরা ভাই বা বোন মারামারি না করে, কেউ সম্পত্তির জন্য একে অপরের বিরুদ্ধে যেন কেস না করে, এই জন্য এগুলো করে থাকা খুবই ভালো। আর না হলে কি হবে, আপনি মরে যাওয়ার পর তারা কিন্তু নিজেদের মধ্যে এই মানে চুল ছেঁড়াছিঁড়ি করবে বা ঝামেলা করবে, মারপিট করবে। সুতরাং এগুলো দরকার নেই, বা মনক্ষুণ্ণ হবে, মনে মনে আপনাকে গালিগালাজ করবে, সে তো আছেই ওগুলো। যাই হোক, আজকে দানপত্র আর উইলের যে কোনটা ভালো সেটা আজকে আলোচনা করলাম। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।